মাটি কাঁপে, কথা বুঝছেন? আর এখানে উনি 4টা বক্স লাগাইছে, অনর্থক সাজায় রাখছে, অনর্থক 500 ওয়াটের মেশিন লাগায় রাখছে, নাহলে সাউন্ড দিত না। শীষ বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما। صدق الله العظيم। দুরূদ শরীফ পড়েন। এ চাচা, আপনি না বুঝলেন না করে নিয়ে আসেন, এইভাবে তো আধা ঘন্টা ওয়াজ করেন যেত না। আধা ঘন্টা ওয়াজ করলে মানুষ তো কেন মাটি ঘাট আসছে, আপনি কষ্ট করাইবেন। কিভাবে শ্বাস টানলে ওয়াজ করবেন কেমনে? কাজ বুঝে না মুরব্বী মানুষ উনি। আপনি আউটপুটে বাড়ানোর দরকার না, আপনি রিভাবে আর বক্সে বাড়ান, আরে কি কয় মনিটরে বাড়ান। কিভাবে শ্বাস টানলে একটা মানুষ কতক্ষণ ওয়াজ করবো, জান বাড়ি যাবে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى। আবার ডাউন দিছি, সাউন্ড ঠিক করেন, সাউন্ড বাড়াবেন, কোনো শীষ দিতে পারবো না, শীষ বন্ধ করেন, সাউন্ড বাড়ান, শুধু বক্সে আর মনিটরে বাড়ান, ফুল পাওয়ার বাড়ান বক্সে এবং মনিটরে, শীষ দেয় কেন? اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على বাড়ান।
কয় আঙ্গুল? কয় আঙ্গুল বলেন? 4 আঙ্গুল না? কতটুকু দূর আছে মুখের থেকে? আধার দূর থেকে ওয়াজ করন লাগে মিনিমাম, কারণ এটা তো মেশিন। আমার বাচন মঙ্গিল লড়বে, কথা বলবো, আমার তো দূর থাকতে হইব। এইভাবে লাগাইয়া দেবতার মধ্যে কথা বলুন যা, এটা কি ওয়াজ না এটা ফাইজলামি? মানুষ তো লাগাইয়া পরে সঙ্গীত গজল গায়, আমি কথা বলবো, আমার তো বাচন ভঙ্গি লড়বে, আমি এটার মধ্যে লাগাই এরকম কেন মুখ? তার মিশিং যদি আনে, মনে করেন যেখানে 4টা বক্স লাগাইছে, 2টা মনিটর লাগাইছে, এখানে মিশিং কত পাওয়ারের দরকার ছিল? হ্যাঁ, লইছে মসজিদে যে মাইক চালান, এই মিশিং লই আইছে, তো কেমনে কেমনে কাবার দিব বলেন? কারণ পাবলিকরে তো বুঝাইতে পারে, কিন্তু আমার বুঝাইবো কেমনে? যে 4টা বক্স লাগাইছে, এটা যে সাজায় রাখছে, এটা আপনারা বুঝাইতে পারছে না, আমার বুঝাইবো কেমনে? 4টা বক্স অনর্থক এখানে লাগানো হয়েছে, 2টা বক্সে আসতে, 2টা বক্সে পুরা মাঠ কাপার কথা, আমরা লাগাইছেন 4টা। এখন আমার এখন আপনি মুখ লাগায় কথা কইতাম, এটা অযৌক্তিক, এটা যৌক্তিক কথা না, ঠিক করেন। কারণ শ্বাস যদি টানে আমি কতক্ষণ চিল্লাম, মরে যাবো কেন? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। मेरा दिल तलब रहा है मेरे जले रहा है सीना, हे दवा वही मिलेंगे मुझे ले चलो मदीना। बलागल লামান কেন সাউন্ড লামান কেন আবার নিচে লামান কেন তুললা আবার লামান। حسنت جميع خصاله صلوا عليه ذکر باطل को हटा दे सिर में जिक्र में तेरे लगा दे रोज शब ला इलाहा इल्लल्लाह।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বক্তা আনবেন হবিগঞ্জ থেকে, আর মাইক লইবেন গ্রাম থেকে, আইনা হবেন হুজুর ভাড়ায় ফুটাইলেন। পরের দিন কবে হুজুরে কি ওয়াজ করছে, হুজুর কে আইসি কেন শহীদ দিত, আপনার এখানে শহীদ বললে তো আমি আইছিলাম। এই জন্য মাইকের ব্যাপারে খুব সতর্ক, আমি বারবার বইলা দিই প্রোগ্রাম রাখার সময়। সবার কাছে তো খাওয়াইতে পারবো, আমার কাছে খাওয়াইবো কেমনে? প্রত্যেকটা জিনিসের সিস্টেম আছে। একটা লোক চিল্লাইবো, তার মন মতো যদি আওয়াজ না হয়, লোকটা কতক্ষণ চিল্লাইতে পারবো? এটা কি সম্ভব নেই? কোন নুরুন আলা নূর নাকি? ইসহাকিয়া হুসাইনিয়া দাখিল মাদ্রাসা মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত 3 দিন ব্যাপী ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলন। আজকের মাহফিলের যিনি সভাপতি আলহাজ মোহাম্মদ নবীর হোসেন মেম্বার সাহেব, আজকের মাহফিলের উদ্বোধক জনাব মোহাম্মদ নুরুল আমিন সাহেব, প্রধান অতিথি আলহাজ মাসুম আহমেদ সাহেব, অতিথিবৃন্দ এবং আলোচনা করেছেন হযরত মাওলানা শাহজালাল মাদারীপুরি আব্দুল্লাহ আল আনসারী সাহেব, মুন্সি মোহাম্মদ কুদরত আলী মাস্টার সাহেব সহ মুআজ্জাজ।
মুকাররম হযরত উলামায়ে কেরাম উপস্থিত আছেন, নওজোয়ান আমার তরুণ যুবক ভাইয়েরা, মুরব্বিয়ান আযম, আওয়াজ যদি যায় যাদের কান পর্যন্ত, সকলের প্রতি আন্তরিক মোবারক। আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে হাজারো মানুষের মাঝখান থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে পছন্দ করে দ্বীনি এক মজলিসে আলেমদের সহবতে আসার বসার তৌফিক দান করছে, এই জন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাউন্ডটা সুন্দর করেন, এটা তো নিরামিষ বানাইতে রাখছেন। বক্স মনিটর যেই কাজ আনছেন এই কাজ করেন, মিক্সার মেশিন লাগান, রিভাব একটু হালকা রাখেন, নাহলে শুধু মাইক চালান, এটা সব লামান, লামায় শুধু মাইক দেন, দরকার নেই এগুলার। আপনি আওয়াজই তুলতে পারেন না, তার আপনি বক্স দিয়ে কিতা করবেন? এখন বন্ধই করে লিছে। ভাই এত উত্তেজিত হয় না, একটু বসেন, 5 মিনিট সময় দেন, 5টা মিনিট সময় দেন। আপনারা যদি বিরক্ত হন তো সমস্যা। আমার মন মতো আওয়াজটা পাইলে আমি কথা বলবো, মানে আপনারা যদি আমার এই সময়টুকু না দেন বিরক্ত হয়ে যান তো সমস্যা। যে কথা বলবে তার মন মতো আওয়াজটা দরকার। কারণ আপনারা তো এমন পাবলিক সুবহানাল্লাহ বলতে রাজি না, কষ্ট হয়, আর আমার তো চিল্লাইতেই হইব। আপনারা দু তিনবার সুবহানাল্লাহ বলে আপনারা বিরক্ত হন, কষ্ট হয় আপনাদের, আর একটা মানুষ চিল্লাইতো কেমনে? এই জন্য একটু আওয়াজটা মন মতো হওয়া দরকার। বৈশা যান, যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বৈশা যান। মানে হালকা একটু আমার রিভাব দেন, একটু ইকো রাখেন, শ্বাসটা যাতে না টানে। এইভাবে শ্বাস টানলে ভাই কেমনে কথা বলবো মন চায়? একটু শ্বাস যাতে না টানে। আমরা এখানে বসছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ অবস্থায় বসার সুযোগ করে দিচ্ছে। খুশি না বেজার? শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, যতক্ষণ আমরা প্যান্ডেলটার ভিতরে বসবো ততক্ষণ আমাদের গুনাহ না হওয়াটাই সম্ভব। প্যান্ডেলের বাহিরে গেলে গুনাহ হওয়াটা সম্ভব। তাই গুনাহ মুক্ত পরিবেশে বসছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর রাসূল বলেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, যতক্ষণ দ্বীনি মজলিসে বসা থাকবা উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে।
সুবহানাল্লাহ।
এই জন্য যেই সমস্ত আমার ভাইয়েরা দোকান পাটে রাস্তাঘাটে সময় নষ্ট করতেছেন,